আজ আমার বাজানের জন্মদিন। আমার বাজান, ও বাজান, তুই আমার সুখের চিহ্ন এই পৃথিবীতে, যার এক ঝলক হাসির রেশে আমার তৃপ্তির সুখ মেলে। আজ সেই দিন, যেদিন তুই রাঙিয়েছিলি আমার ভুবন। আজ আমার সেই রঙিন প্রচ্ছদে মোড়া পুস্তকে গল্প লেখা রূপকথার মতো রাঙানো সেই দিন। পৃথিবীর গর্ভে আমার তৃপ্তি হয়ে আসা আমার বাজানের জন্মদিন। বাজান, ও বাজান, জীবনে তোমার ভরে উঠুক এক ফালি চাঁদের নিদারুণ আলোর মতো। আমার বাজান যখন এই পৃথিবীতে আসে, তখন আমার যে সুখ এবং বাজানের বেড়ে ওঠা, বাজানের হাসি, বাজানের হাঁটা, বাজানের চলাফেরা, বাজানের কথাবার্তা, প্রত্যেকটা জিনিস যেন আমার মাথায় একটা মেমোরির মতো হয়ে ঘুরে। ছোট্ট এই বাজানটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবাই আমার এই বাজানের জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করেছি বাজানের সব ধরনের ছবিগুলি আমি দেওয়ার জন্য, আমার বাজান তার অ্যাক্টিভিটি সব ধরনের সব কিছু দেওয়ার জন্য। আমার বাজান যখন ফার্স্ট বসা শিখেছে, প্রত্যেকটা জিনিস যেন আমার চোখের সামনে আয়নার সামনে দাঁড়ালে যেরকম প্রত্যেকটা জিনিস আমরা দেখতে পাই, সেম আমার প্রত্যেকটা জিনিস যেন আমার চোখের সামনে ভাসে। আমার বাজানের হাঁটা, আমার বাজানের প্রথম কথা বলা, আমার বাজানের প্রথম বসে থাকা, আমার বাজানের প্রথম গুটি গুটি পায়ে হাঁটা, আমার বাজানের প্রথম মা বলে ডাকা, আমার বাজান প্রথম হামাগুড়ি দিচ্ছে এবং আমার বাজান প্রথম হাঁটা শুরু করেছে আমার হাত ধরে। প্রত্যেকটা মা চায় তার সন্তান যেন এই পৃথিবীতে অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। ঠিক তেমনই আমিও চেয়েছি আমার সন্তান, আমার আরন সোনা যেন এইভাবে সুন্দর করে বেড়ে ওঠে। আমি চেয়েছি আমার আরন যেন আমার মনের মতো করে বড় হয়। ও আমার কলিজে, আরন হচ্ছে আমার কলিজের চেরা ধন। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি।
আমি প্রত্যেকটা কথা গুছিয়ে বলতে পারছি না, বাট আমার আরন আমার অনেক যুদ্ধে জয়ী করা একটা সম্পদ। সবাই আমার আরনের জন্য দোয়া করবেন। আমি আরনের মা হিসেবে এবং আমার একটাই মেসেজ আরনকে দেওয়ার থাকবে, সে যখন বুঝতে শিখবে, সে যখন বড় হবে, সে যখন আমার এই কথাগুলো শুনবে, তার কাছে আমার একটাই মেসেজ থাকবে, বাবা মানুষের মতো মানুষ হতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য সব কিছু করতে হবে। আমি যখন বাবা থাকবো না, তখন তুমি এগুলি দেখবে এবং মানুষের জন্য সব কিছু করবে, সবার জন্য থাকবে, তোমার পাপার পাশে থাকবে, তোমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের পাশে থাকবে, সবার জন্য সব কিছু করবে, তোমার মায়ের কথাগুলি শুনবে, তোমার মা তোমার পাশে সারা জীবন ছায়ার মতো লেগে থাকবে। আমি চাই বাজান তুমি মানুষের মতো মানুষ হও, আল্লাহ তাআলা তোমাকে নেক হায়াত দান করুক। তুমি সবার আশা, তুমি সবার সুখের, সবার চোখের মণি। তুমি তোমার দাদা দাদুর চোখের মণি ছিলে, তোমার নানা নানুর চোখের মণি, তোমার দুই বোনের চোখের মণি, তোমার চাচুদের তুমি চোখের মণি। আমি চাই বাবা তুমি সবাইকে নিয়ে অনেক ভালোভাবে থাকো। আমি হয়তো বাবা মা হিসেবে তোমার জন্য কিচ্ছুই করতে পারছি না। ইনশাল্লাহ বাবা, আমি কথা দিচ্ছি, আমি তোমার জন্য এবং তোমাদের জন্য সব কিছু করে তারপর বিদায় নেব। বাবা তুমি সবার মনের মধ্যে থাকবে এবং হচ্ছে আমার একটাই চাওয়া, তুমি সবার চোখের মণি, চোখের মণি হয়েই থাকবে। এবং তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি তোমার পাপার আদর্শে বড় হবে। তোমার পাপা যেভাবে চায়, তোমার পাপা যেভাবে তোমাকে বড় করতে চায়, পাপা যেভাবে বলে তুমি সেভাবে আগাবে। আমি চাই তুমি তোমার মনের ইচ্ছা স্বাধীন মতো সুন্দরভাবে বড় হবে। তোমার প্রত্যেকটা ছবি দেখে আমার সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এই না সেদিন তুমি আমার পেটের ভিতর খেলা করতে, লাথি দিতে এবং প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা মুভমেন্ট আমার হচ্ছে ভীষণভাবে নাড়া দিচ্ছে আজকে।
তোমার প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা দুষ্টামি, প্রত্যেকটা মজা আমার হচ্ছে আজকে ভীষণভাবে আমার ভিতরটাতে নাড়া দিয়ে উঠতেছে। তোমার ফার্স্ট স্কুলে যাওয়া, তোমাকে ধরে স্কুলে বসানো, তোমাকে ফার্স্ট ঘুরতে নিয়ে যাওয়া, ফার্স্ট হাঁটা শেখানো এবং প্রত্যেকটা অ্যাক্টিভিটি যেন আজকে আমাকে ভীষণভাবে মনে করিয়ে দিচ্ছে। তুমি যে আমার অনেক অনেক আদরের কলিজা ছেঁড়া ধন। বাবা, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি মানুষের মতো মানুষ হবে। তোমাকে অনেক বড় কিছু হতে হবে বাবা। তোমাকে বাবা মার সম্মান রেখে, পরিবারের সম্মান রেখে মানুষের পাশে দাঁড়াতে হবে। তোমাকে এমন কিছু করতে হবে যাতে পৃথিবীর মানুষ তোমাকে চেনে। বাবা, আজকে আমি কথাগুলো হয়তো বা গুছিয়ে বলতে পারছি না, আমি এত সুন্দর করে সব কিছু গুছিয়ে বলতে পারছি না, কিন্তু বাবা তুমি আমার অনেক যুদ্ধে জয়ী হওয়া কলিজের সেরা ধন। শুধু এটাই বলবো বাবা, তুমি অনেক ভালো থাকো, অনেক অনেক কিছু করো জীবনে, এবং আমি তোমার জন্য হয়তোবা কিচ্ছু করতে পারিনি, মাকে তুমি ক্ষমা করে দিও। আমার তোমার এই জন্মদিনে এটাই বার্তা থাকবে। বাবা, তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। আমি অনেক কথা গুলিয়ে ফেলছি, আমি সব কথা বলতে পারছি না। অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। তোমরা তিন ভাই বোন মিলেমিশে থাকো, একসাথে থাকবে সারা জীবন, এটাই হচ্ছে আমার চাওয়া। আমার কিছু হয়ে গেলে তুমি তোমার বাবার পাশে থাকবে, পরিবারের সবার পাশে থাকবে, এটা হচ্ছে আমার চাওয়া। তোমার বোনদের পাশে থাকবে, তোমার নানা নানুকে দেখে রাখবে, এটাই হচ্ছে আমার চাওয়া। তুমি তো আমার বাজান, তুমি তো অনেক বোঝো, তুমি আমার নয়নের মণি, তুমি অনেকটা বোঝো, অনেক বোঝো। তুমি আমার অনেক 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 লক্ষ্মী বাচ্চা। বাবা, তুমি অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো, এটাই হচ্ছে আমার চাওয়া। তুমি আমার হাসির ঝর্ণা ধারা। আজকের এই জন্মদিনে মার এই বিজয় বার্তা, তুমি ভালো থেকো বাবা।